চলো তো রুন্নমাসি।
খুচরোটা সত্যি সমস্যা।
তো দেখো এত করে রাখি পড়াচ্ছে, মিষ্টি খা।
আমি আছি, একটু রাখি পড়াবো।
তো দেখো। আরে এই ভাইটাকে কে পড়াবে? আমাদের বিকালে পড়াবে, ওমকে পড়াবে।
ভাইকে একটু পড়িয়ে দাও।
এই ও পড়বে না রে, বলছে পড়বো না। তো দেখো রাখি পড়াচ্ছে।
এই এদিকে তাকা দুজনাই, এদিকে এদিকে। এ বুচি
এই এই বস ওখানে, কিনে চড়াবো কান।
দাঁড়াও দাঁড়াও, আমি কি করে পড়াবো আগে
ও পারবে না, ও পারবে না, পারবে না।
হ্যাঁ ঠিক আছে, ভাই এদিকে তাকা, ভাইটা এদিকে তাকা, আর ভাই এদিকে তাকা একবার, এদিকে তাকা। বা দেখো ভাই কি সুন্দর রাখি পড়লো দেখো। আর দেখো দিদি, ছোট্ট করে একটা দিদি, খুব সুন্দর উঠেছে।
ছোটটা আরেকটা ছোট বসছেই না তো।
তো দেখো মিষ্টি খাচ্ছে। নে খাওয়া খাওয়া। এ ভাই এদিকে তাকা, এদিকে তাকা। ভাই গুড বয়।
নাই তোর কাছে দুশো টাকা দেবে, তোর কাছে নাই।
হাত দেখো একদম ভর্তি রাখি করে।
অত মিষ্টি খাচ্ছে তাই
হ্যাঁ হ্যাঁ ও হয়ে গেছে, ছবি উঠে গেছে।
আসার সময় চশমাটা নিয়ে আসবো, তো চশমা
ভাই মিষ্টিটা খাচ্ছে।
আরে চশমাটা এখন নিয়ে না।
এ
তো দেখো এই রাখি পরাচ্ছে, ওইটা ওর ভাই।
এ সর সর সর, এ পুচি সর।
এ অন্নি তোকে আমি বিকালে একটা পরিয়ে দেবো।
সবাই মিলে মিষ্টি
পরিয়ে দে, পরিয়ে দে ভাইটাকে পরিয়ে দে। পরবো না, এঙ্কারে দেখ ছিঁড়ে দেবে দেখ।
সবাই মিলে একটা ছবি তুলবো, শুয়ে পড়িস নাকি?
জলটা দে, জলটা বোতলে খাই দিবি।
এই নীলাদ্রি জল খা, নীলাদ্রি মিষ্টি খাচ্ছে, জল খাবি।
না, মিষ্টিটা খা।
গ্লাস করে জল।
এ ছবি তুল। এ সর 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 সর।
ও ভাই হয় না দাদা হয়?
সবাই মিলে ছবি।
ভাই ভাই একদম। এ টাকা দিদি, এ দিদি।
দেখো রাখি পড়াচ্ছি।
মন করবে না এবারে।
ও কালো শুন।
সানুদার একটা এক্সট্রা হয়েছে।
এ প্রণাম করো।
এ সানুদার এক্সট্রা, সানুদার এক্সট্রা হয়েছে।
আমি কেন বাঁধবো?
এ ওম ভাই কি বেঁধে দেখে যা। তো দেখো ছেলেকে পড়াচ্ছে ওরা একটা দিদিয়া, তো পরে পড়াবে তোমারটা বিকালে কটা বাজে।
হ্যাঁ, এখন সবাই পড়াচ্ছে।
এখন পড়ায়নি। তো ওইটা হচ্ছে ওটা একটা দিদিয়া হয়।
মুখটা তোলো, মুখটা তোলো।
এদিকে দেখা।
হাসি হাসি করো, মুখটা হাসি হাসি।
ওই দেখি দেখি রাখির হাতগুলো দেখি একটু।
এ আয় দাঁড়া, রাখি
ইউটিউবার চলে যাবে।
না না।
তো দেখো এখানে রাখি পড়াচ্ছে। ও কি মা তুমি একবার যাও না।
ও সরে যাও না, সরে যাও না।
ও
ফোনটা নিয়ে বসিয়ে দে, ফোনটা চালিয়ে দে।
রাখি পড়াবে তোমাকে। হ্যাঁ তো দেখো অফিস যাচ্ছে রাখির দিনে। দেখো মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
না না মানে তো সবাই সুন্দর করে সেজে গুজে যাচ্ছি। কাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলো।
ম্যাডামের ছবিটা এগুতে তুলি। দেখ ম্যাডামটা দাঁড়িয়ে আছে দেখ।
তো আমরা সবাই মিলে রেডি হয়ে মেলায় চলে এসেছি। এখন দামাদামি দরাদরি সবই হচ্ছে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, যা আপনাদেরকে আমরা দিচ্ছি।
তো দেখো কানের পেয়েছে কি আনন্দ।
তো আমি এটা পছন্দ করে নিলাম, অনি দাদার মা এটা আমাকে কিনে দিল।
দাঁড়া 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 দাঁড়া,
ভিডিও করো।
দেখো বন্ধুরা নাগরদোলা চাপবো। সরাই অন সরাই। তো দেখো বন্ধুরা নাগরদোলা চেপে পড়েছি। তো ছেলের শরীর খারাপ, তা সত্ত্বেও নাগরদোলায় চাপবো।
রিস্ক অনেক।
তো
তো বন্ধুরা দেখো আমরা নাগরদোলায় চেপে পড়েছি।
এই ওম ধর ভালো করে।
তো নাগরদোলাওয়ালা কী করলো, সেরকম লোক হয়নি বলে আমাদেরকে আবার দুবার পাক দিয়েছে। আর দুবারই যখন পাক দিতে গিয়েছে আমার মনে হচ্ছে আমারও গা পাক দিচ্ছে, আমার ছেলেরও আর কাকিমার। তো আমরা তাড়াতাড়ি নেমে পড়লাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.